অন্যদিকে আওয়ামী লীগের ঈদ, সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাকছে চীন। আজকের আলোচনার বিষয়বস্তু এটি, আসলে কি হতে যাচ্ছে? জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ ছিয়ানব্বইতম পর্বে আপনাদের সকলকেই স্বাগতম। যারা যুক্ত আছেন কিংবা পরবর্তীতে যারা যুক্ত হবেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ডোনাল্ড ট্রাম্পের শপথের সাথে আওয়ামী লীগের ঈদ বা আনন্দের কি সম্পৃক্ততা আছে, এই নিয়েই আজকের আলোচনা। এবং পরবর্তীতে একই সাথে যে চীনের একটি তৎপরতা দেখা যাচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ডেকেছেন, নিতে চাচ্ছেন, তার সাথে দ্বিপক্ষীয় বৈঠক করতে চাচ্ছেন, এর জন্যে স্পেশাল উড়োজাহাজও চীন পাঠাবেন বলে একটি খবর বেরিয়েছে দৈনিক পত্রিকাগুলোতে তথা গণমাধ্যমে। এই বিষয়টি নিয়েও আলোচনা করব আজকের এই লাইভ অনুষ্ঠানে। শুরুতেই একটু আলোচনা করে নেই আমেরিকার রাষ্ট্রপতি তথা Donald Trump প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের কিছু নিয়ম নীতি বা কিভাবে শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি আসছেন বা কি হতে যাচ্ছে বা কি রীতিনীতি কিংবা কেন নির্বাচনের দুই মাস পর প্রেসিডেন্টকে শপথ নিতে হয়, এই বিষয়টি একটু আমেরিকা নির্বাচন সম্পর্কে একটু তথ্য আপনাদেরকে দিতে চাই আলোচনার স্বার্থে। যেমন আজ সোমবার আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিতে যাচ্ছেন নবনির্বাচিত মার্কিন President Donald Trump. স্থানীয় সময় বারোটায়, বাংলাদেশ সময় রাত এগারোটায় তিনি শপথ গ্রহণ করবেন নতুন প্রেসিডেন্ট হিসেবে। শপথ গ্রহণের জন্য Donald trump এরই আগে ওয়াশিংটন পৌঁছেছেন। ট্রাম্প, ট্রাম্পে তার স্ত্রী মেলানিয়া এবং ট্রাম্প পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ইউএস এয়ারফোর্সের একটি উড়োজাহাজে আপনার ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় এবং সেইখান থেকে তিনি তার নিজের যে গলফ ক্লাব আছে ভার্জিনিয়ায়, সেখানে পরিবারের সদস্যদের নিয়ে যান এবং সেই গলফ ক্লাবে আতশবাজি পোড়ানোর মধ্যে দিয়ে আপনার ট্রাম্পের শপথ গ্রহণ উৎসব শুরু হবে বলে একটি খবর আপনার প্রকাশিত হয়েছে বা বিবিসির সংবাদ যে মাধ্যমে বা তরফ থেকে জানা যায় এই তথ্যটি। তো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পর বিশে জানুয়ারি কেন আপনার তারা শপথ নিতে হয় বা শপথ নেন? এর আগে শপথ নিলে কি বা সমস্যা বা কি বা হতে পারে? এর আগেও তো নিতে পারেন, কিন্তু কেন যে তেসরা নভেম্বর নির্বাচিত হওয়ার পর আপনার যে বিশ তারিখে আপনার শপথ নিতে হবে, এটা কি কারণে এমনটি হয়? যেমন মার্কিন সংবিধানে নতুন প্রেসিডেন্টের বিশে জানুয়ারি শপথ নেওয়ার দিন এটা ধার্য করা হয়, সাংবিধানিকভাবে ধার্য করা হয়। সংবিধানের বিশতম সংশোধনী অনুযায়ী তেসরা নভেম্বরের আপনার পরে যে নতুন বছরের বিশে জানুয়ারি দুপুরে নতুন প্রেসিডেন্টের শপথ নেবেন, এটাই সাংবিধানিকভাবে আপনার বিশতম যে সংশোধনী আছে তাদের সংবিধানে সেখানে এটি উল্লেখ আছে। আর এর মধ্যে দিয়ে রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসেবে অভিষিক্ত হবেন তিনি বা নতুন যিনি প্রেসিডেন্ট হবেন। অর্থাৎ ওই দিন বেলা এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড ক্ষমতায় থাকবেন বিদায়ী প্রেসিডেন্ট। এটি হচ্ছে তাদের আপনার সাংবিধানিকভাবে রীতি। আরেকটি কথা প্রশ্ন জাগে যে কেন নির্বাচন হওয়ার দুই মাস পর তারা শপথ নেবেন, এটারই বা কি রীতি বা কি বিধান আছে? এর মূলত দুটি কারণ। একটি হচ্ছে, প্রথমটি হচ্ছে নির্বাচনে জয়ী হয়ে আপনার ক্ষমতা গ্রহণ একটি সময় সাপেক্ষ ব্যাপার, কেননা এই যে নিয়মটি করা হয় তখন দুই মাস পর নির্বাচন, সেই সময় কিন্তু আমেরিকাতে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। কাজে এক স্টেজ স্টেট থেকে আসা, রাজ্য থেকে এসে অন্য রাজ্য বা সেটার ক্যাপিটালে এসে যে শপথ নেবেন, এর জন্য একটা দীর্ঘ সময়ের প্রয়োজন ছিল, তার জন্যে এই সময়টা ধার্য করা হয়। আর অন্যদিকে দ্বিতীয় যেটি সময় ছিল সেটি হচ্ছে যে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াও এটা একটা বিদায়ী প্রেসিডেন্টের কাছ থেকে ক্ষমতা বুঝে নেওয়া এবং ক্ষমতা গ্রহণের আগে যে কর্ম পরিধি ঠিক করা, মন্ত্রী পরিষদ গঠন করা এবং নানা দাপ্তরিক ও প্রশাসনিক কাজগুলো বুঝে নেওয়া ও সম্পন্ন করা, প্রস্তুত রাখা দেশ পরিচালনার ক্ষেত্রে, এটিও একটি বড় কারণ। তবে এর আগে, এখন তো দুই মাসে নির্বাচনের দুই মাস পর আপনার শপথ অনুষ্ঠান, এর আগে ছিল চার মাস পর, নির্বাচনের চার মাস পর। তখন দেখা যেত যে যুক্তরাষ্ট্রে নির্বাচন হওয়ার পর মানুষ দীর্ঘ সময় তাদের অপেক্ষা করতে হতো যে কখন প্রেসিডেন্ট শপথ নেবেন, এর জন্য দীর্ঘ দিন মানে প্রজাদের জনগণকে অপেক্ষা করতে হতো। কিন্তু উনিশশো তেত্রিশ সালে যে মহামন্দা, পৃথিবীতে যে মহামন্দা, সেই মহামন্দার সময়ে রুজভেল্ট যখন ক্ষমতায় নেন তখন তিনি সেটাকে চার মাসের জায়গায়, এই যে মানুষ দীর্ঘ সময় প্রেসিডেন্টের শপথের জন্য অপেক্ষা করা, সেটাকে তিনি চার মাস থেকে কমিয়ে দুই মাসে নিয়ে আসেন। তো এই যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের যে শুরু থেকে ক্ষমতা গ্রহণ পর্যন্ত এই, এই সকল প্রক্রিয়াটাই কিন্তু একটা আপনার সুশৃঙ্খল কাঠামোর মধ্যে দিয়ে সম্পন্ন হয়। এই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পর ক্ষমতা গ্রহণের যে সাংবিধানিক প্রক্রিয়া কিংবা রীতিনীতি বলতে পারেন কিংবা তাদের সংস্কৃতিও বলতে পারেন। আজ লাইভ অনুষ্ঠানে যারা যুক্ত আছেন অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আর সেই সাথে আজকে লাইভটি একটু সংক্ষিপ্তই করবো, কেননা আপনার রাত এগারোটা থেকে আবার ট্রাম্পের কিন্তু আজকে যে শপথ নেওয়া সেটি সরাসরি বিভিন্ন গণমাধ্যমের চ্যানেলগুলোতে সম্প্রচারিত হবে এবং সেটিও আশা করি আপনারা দেখবেন এবং দেখার জন্য উন্মুখ হয়ে আছেন, এমনটিও ব্যাপার। তার আগে একটু ইতিহাস, এর জন্য একটু ইতিহাস বলে নিলাম আসলে বিশ তারিখে কেন আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শপথ গ্রহণ করেন এবং কি তাদের রীতিনীতি এবং কত সাল থেকে বা এই রীতিনীতিটা শুরু হয়। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সাথে আওয়ামী লীগের ঈদের কি সম্পর্ক কিংবা উল্লাস বা উন্মাদনার কি সম্পর্ক? এই যে আজকে ট্রাম্পের যে শপথ অনুষ্ঠান হবে, এখন তো আপনার আওয়ামী লীগের কোনো ধরনের তৎপরতা বা কোনো ধরনের কর্মকাণ্ড, কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচিও দেখা যাচ্ছে না, তাহলে ঈদ কেন? বিষয়টি হচ্ছে এখানেই বা কি ঘটতে যাচ্ছে আসলে ভবিষ্যতে। প্রথমত হচ্ছে যে চব্বিশে নির্বাচনে Awamileague যখন নির্বাচন করেন, এই নির্বাচনের আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তথা যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের সাথে আওয়ামী সরকারের এক ধরনের দ্বন্দ্ব একদম প্রকাশ্যে আসে এবং তখন দেখা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে দেখা যায় যে আমেরিকা এই সেন্ট মার্টিন দ্বীপ দাবি করেছে, আমি সেন্ট মার্টিন দ্বীপ দিলেই নিরাপদ থাকবো, ক্ষমতায় থাকতে পারবো, আদারওয়াইজ না, এবং তারা তাকে উৎখাতের জন্য ষড়যন্ত্র করছে। নির্বাচনের আগে থেকে এভাবেই তিনি বলে আসছিলেন এবং সেটি প্রকাশ্যেই বলে আসছিলেন এবং তিনি বলছেন যে যদি আমেরিকা কোনো ধরনের নিষেধাজ্ঞা দেয়, প্রকাশিত হচ্ছিল যে আমেরিকা নিষেধাজ্ঞা দিতে পারে এই সরকারের বিভিন্ন কর্মকর্তা, এমপি, মন্ত্রী কিংবা বিভিন্ন ধরনের, আমরা র্যাবের উপর স্যাংশন দেখলাম। তো যদি হয় তখন তিনিও বলতে আমরা দেখি যে প্রয়োজনে তিনি আমেরিকা যাবেন না, সাত সমুদ্র তেরো নদীর এত দূরে তিনি যাবেন না, সে দেশে না গেলে কি বা হবে। এই ধরনের আমেরিকার সাথে দ্বন্দ্ব একদম প্রকট আকার ধারণ করে এবং সর্বশেষে যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার পতন ঘটে। এর পতনের পর তারা একদম নিশ্চিতভাবে বলছেন যে এর সাথে মার্কিন তথা বাইডেন প্রশাসন জড়িত আছে এবং যে জড়িত থাকার যে বিষয়টি সেটি হচ্ছে যে বাইডেন এবং যে আমেরিকার যে নির্বাচন, আমেরিকার নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যদি তিনি নির্বাচিত হন তাহলে তিনি প্রথম কাজ হচ্ছে যে ডিপ স্টেট যে আছে, ডিপ স্টেটকে তিনি কবর দিবেন, রাখবেন না, এটাকে ধ্বংস করবেন। ডিপ স্টেটটা একটু জানার জন্য বলি যে বিশ্বের প্রতিটি দেশে যেখানে বিদ্রোহ হয়, বিক্ষোভ হয়, আন্দোলন হয়, ক্ষমতার পালা বদলের জন্য মিছিল হয়, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ষড়যন্ত্রকেই ডিপ স্টেট বলা হয়, যেটি নির্বাচনে আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে আমি ক্ষমতায় গেলে এই ডিপ স্টেটকে ধ্বংস করব এবং প্রশাসনের আমেরিকার প্রশাসনের যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত আছে, পররাষ্ট্রের নীতির এই ডিপ স্টেটের সাথে যুক্ত আছে, তাদের সকলকে তিনি চাকরিচ্যুত করবেন। এবং ইতিমধ্যেই কিন্তু সেটি আমরা দেখেছি, বার্নিকাটকে সহ আরও তিনজন কূটনীতিককে তিনি চাকরি থেকে অব্যাহতির জন্য বলেছেন এবং ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসনে জানিয়েছে এবং তারা কিন্তু রিজাইনও দিয়েছে। কাজে এই যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং তিনি বলছেন যে এই প্রক্রিয়ার সাথে, এই ডিপ স্টেট, এই ষড়যন্ত্রের সাথে যে দেশে এই ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ছাড়াও মিডল ইস্টে এই ধরনের দেশে যে এই যে বাইডেন প্রশাসনের যে যে ষড়যন্ত্রের যে পররাষ্ট্রনীতি, এর সাথে যারা যুক্ত আছে তাদেরকেও তিনি কালো তালিকা করবেন এবং যারা বা যে দেশে এই ষড়যন্ত্রগুলো হয়েছে সেই দেশের যারা আপনার সহযোগিতা করেছে এই প্রক্রিয়ায়, তাদেরও তিনি একটা কালো তালিকায় করতে চাচ্ছেন। যে আমরা জানি ডোনাল্ড লো ইতিমধ্যে এসেছেন, পিটার হাসের আমরা কথা জানি, নির্বাচন, বাংলাদেশের নির্বাচন নিয়ে তিনি সরাসরি হস্তক্ষেপ আমরা দেখেছি। কাজে এই যে প্রক্রিয়াগুলো এবং ভারতের তরফ থেকেও যে ডিপ স্টেটের বা তাদের দেশের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে যে ষড়যন্ত্র করছে বাইডেন প্রশাসন, তারও অভিযোগ তিনি কিন্তু আমেরিকাকে জানান এবং লিখিতভাবে জানান। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে এর জন্যই আমেরিকা Awamileague ভাবছেন যে যদি নির্বাচনে বাইডেনের পরাজয় হয় তাহলে আওয়ামী লীগের ভাষ্য অনুযায়ী বন্ধু ট্রাম্পের সাথে তাদের একটা সুসম্পর্ক আছে আগে থেকে, সেই সাথে এই যে চক্রান্তর জন্য যে তাকে ক্ষমতাচ্যুত হতে হলো, এখানে একটা রাজনৈতিকভাবে তারা একটা প্রভাব ফেলবে এবং ভারতকে এর সাথে যুক্ত করে তারা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। এর জন্যই ট্রাম্প জয়ী হওয়ার পর থেকে তাদের মধ্যে এক ধরনের উল্লাস বিদ্যমান, যদিও এই উল্লাস আপনার লুকানো অবস্থায় আছে এবং প্রকাশ্যে তারা এটা মিছিল মিটিংয়ের মাধ্যমে করেন নাই, কারণ তারা তাদেরকে যেহেতু এখন কোনো অবস্থাতেই খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না, একদম তারা জনবিচ্ছিন্ন অবস্থায় আছেন, লুকিয়ে আছেন। কাজে তবুও তাদের দু একজন যারা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন বা রাখছেন, তাদের মুখ থেকে যে ভাষ্যগুলো পাওয়া যাচ্ছে তাদের সেই ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে তারা এক ধরনের আনন্দ বা খুশি অবস্থার মধ্যে আছেন ট্রাম্প ক্ষমতা বা নির্বাচিত হওয়ার কারণে। আর অন্যদিকে ভারত থেকে যে জিনিসটা বলা হচ্ছে, বিজেপি নেতা শুভেন্দু, পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু যেটি বলছে যে তারা অপেক্ষা করছে শুধু ট্রাম্পের আপনার শপথের জন্য, এরপরেই বাংলাদেশের রাজনীতিতে তারা বড় ধরনের একটা হস্তক্ষেপ করবেন। এবং শুভেন্দুর ভাষায় এক ধরনের হুঁশিয়ারও তিনি দিয়েছেন যে হাসিনা ওয়াজেদই হচ্ছে আপনার বৈধ প্রধানমন্ত্রী এবং তাকে তারা এখানে বৈধ হিসেবেই প্রতিস্থাপন করবেন। অন্যদিকে এই ঘটনাগুলোর মধ্যে যে সংখ্যাগুলো করা হচ্ছে, যে এতদিন আমরা দেখেছি যে রাষ্ট্রপতি বলছে যে তার কাছে শেখ হাসিনার পদত্যাগের, প্রধানমন্ত্রীর পদত্যাগের দালিলিক কোনো আপনার কাগজপত্র নেই, কাজেই এখন ট্রাম্প আসার পর এই বিষয়টি আবার জোরালো হবে কিনা, কিংবা এই নিয়ে আবার অন্য কোনো ধরনের রাজনৈতিক বা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে কিনা, এবং এই শেখ হাসিনার পদত্যাগকে ঘিরে ট্রাম্প এবং ভারতের রাজনৈতিক খেলে তথা বাংলাদেশে বর্তমানে যে এখন অবস্থা বিরাজ করছে, তাতে করে দেখা যাচ্ছে যে আপনার বৈদেশিক রাজনৈতিক বা কূটনীতির একটা প্রভাব বর্তমান সরকারের উপর বিদ্যমান। কাজেই ট্রাম্প আসার পর এই প্রভাবটা আরও বিস্তৃতি লাভ করবে বলে বিশ্লেষকদের ধারণা। এবং এখানে আপনার যে বিষয়টি দেখা যাচ্ছে যে বাংলাদেশের তরফ থেকে ভারতকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার চিঠি দেওয়ার পরেও ভারতের পক্ষ থেকে এই নিয়ে কোনো কর্ণপাত নেই বা কিছুই নেই, কিংবা তারা বলছে এই ব্যাপারে তারা কিছু এই মুহূর্তে বলবেন না, কিংবা তাদের যে বাংলাদেশ থেকে যে চিঠি দেওয়া হয়েছে এটা বিধিসম্মত নয়, বন্দি বিনিময়ের যে চুক্তি আছে সেই চুক্তির ধারা অনুযায়ী সেটা বিধিসম্মত হয়নি বলেও বিভিন্ন গণমাধ্যমে জানা গেছে। তবে তাদের প্রশাসনের দিক থেকে কিছু এখন পর্যন্ত চিঠির মাধ্যমে জানানো যায়নি, কিন্তু শুভেন্দুর ভাষায় যদি বলি সেটি হচ্ছে যে ভারত সরকার হয়তো সেই চিঠিটি আপনার ডাস্টবিনে ফেলে দিয়েছে তথা এই চিঠি গুরুত্বহীন। এর মানে শেখ হাসিনাকে তারা বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করবে না, কেননা তার বিচার প্রক্রিয়া, বাংলাদেশের বর্তমানে বিচার প্রক্রিয়া নিয়ে তারা সন্দিহান আছেন এবং তাকে হস্তান্তর করে তিনি সঠিক মানবাধিকার থেকে শুরু করে সঠিক ন্যায় বিচার পাবেন কিনা এই নিয়েও এক ধরনের সন্দিহান, যেটা এই বন্দি বিনিময় চুক্তিকে প্রত্যাখ্যান করতে পারে এই ধারা অনুযায়ী। এরকম একটি ব্যাপার আছে। আর সেই সাথে যদি আমি পশ্চিমবঙ্গে বিজেপি নেতা শুভেন্দুর ভাষ্য ধরি, শুভেন্দুর ভাষ্যের মতে হচ্ছে যে ভারত সরকারের একটা ইতিহাস আছে, তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সহায়তা করেছে, তাদের পরিবারকে সহায়তা করেছে এবং সেই সাথে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে ভারত বড় ভূমিকা রাখে, তাদেরও সতেরো হাজারের মতো সোলজার আপনার সেই যুদ্ধে নিহত হয়, বর্ডার গার্ড তিন হাজারের মতো বর্ডার গার্ড তাদের নিহত হয় এবং লক্ষ লক্ষ হিন্দু তাদের সনাতনী ধর্মাবলম্বী সেখানে মৃত্যুবরণ করেন এই যুদ্ধে। কাজেই এই যুদ্ধে তাদেরও এক ধরনের বড় অবদান আছে, সেই সাথে তাদেরও এটা স্পর্শকাতর একটি ব্যাপার তাদের ভাষা অনুযায়ী। এর জন্য এই নানাবিধ কারণের জন্যেই আপনার হচ্ছে যে ট্রাম্প প্রশাসন আসলেই হয়তো বা Awamileague একটা ফেসিলিটি নিবে, যদিও আওয়ামী লীগের বিচার ছাড়া সামনে নির্বাচন হতে দেওয়া হবে না বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে এবং সমন্বয় থেকে যারা উপদেষ্টা হয়েছেন তাদের মুখ থেকেও শোনা যাচ্ছে। অন্যদিকে যে বিষয়টি গতকাল আমরা শুনতে পেলাম সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো পরিকল্পনা সরকারের নেই এবং সিইসি বলছেন যদি আপনার সরকার এবং আইন সেই দিক থেকে যদি সাজাপ্রাপ্ত না হয় বা নিষিদ্ধ না হয় তাহলে সামনে নির্বাচনে অংশগ্রহণের জন্য আওয়ামী লীগের কোনো বাধা নেই। তবে বিভিন্ন ইসলামপন্থী বিভিন্ন দল এবং ছাত্র যে দলগুলো আছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তাদের ভাষ্য অনুযায়ী যে আওয়ামী লীগের বিচার ছাড়া বিচার হওয়ার আগ পর্যন্ত বা বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসন কোনো অবস্থাতেই এই দেশে সম্ভব না, হয় তারা থাকবেন নতুবা Awamileague থাকবে, এমনও হুঁশিয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেওয়া হয়। এখন ট্রাম্প প্রশাসন আপনার শপথ গ্রহণের আগেই এই ডিপ স্টেট নিয়ে ট্রাম্পের যে বক্তব্য এবং তিনি যে কালো তালিকা করছেন, এর বেশিরভাগই দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তথা প্রধান উপদেষ্টা আপনার খুবই প্রিয় ভাজন লোক এবং প্রিয় ভাজন লোকদেরকে ইতিমধ্যে ছাঁটাই শুরু হয়েছে। কাজে এর একটি প্রভাব দক্ষিণ এশিয়ার মধ্যে পড়বে, সেই সাথে সরাসরি বাংলাদেশের উপরও আসতে পারে, যেটা ধারণা করা হচ্ছে যে আওয়ামী লীগ এখান থেকে গেইন করবে কিংবা আওয়ামী লীগের পক্ষে কোনো কোনো সিদ্ধান্ত আপনার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যেগুলো নেওয়া হবে সেদিকে যাবে। এই হচ্ছে মূল ব্যাপার, কিংবা এটাকেই ধরে নেওয়া হচ্ছে বিভিন্ন বিশ্লেষকরা, চিন্তাবিদরা এবং যারা গণমাধ্যম কর্মী আছেন তারা এই ব্যাপারটিকে বলছেন যে আজ ট্রাম্পের শপথ এবং সেই সাথে আওয়ামী লীগের ঈদ, এইভাবেই ব্যাখ্যা দিচ্ছে। অন্যদিকে এই ভূ রাজনীতির মধ্যেই অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যেই দেখা গেল যে আজকে একটি খবর গণমাধ্যমে এসেছে যে সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার নিতে চীন সরকার তার সাথে বৈঠক করার জন্য প্রয়োজনীয় তারা উড়োজাহাজ পর্যন্ত পাঠাবে এবং মার্চের দিকে তারা চাচ্ছে যে বাংলাদেশের সাথে প্রধান উপদেষ্টার সাথে একটা দ্বিপাক্ষীয় বৈঠক হয় এবং এই যে তিস্তা প্রকল্প নিয়ে ঢাকার আপনার যে সংকেত, একটা সবুজ সংকেত গ্রিন সিগন্যালের অপেক্ষা করছে বেইজিং, এই ধরনের একটি খবর ছাপানো হয়। সেই সাথে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত বলেন যে বাংলাদেশের সাথে যে সম্পর্ক আছে সেটা কখনোই চির ধরবে না। এর মানে এখানে ভারত এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে যে প্রভাব পড়তে পারে বাংলাদেশের রাজনীতিতে এই দুটি দেশের, সেটাকে আপনার প্রোটেকশন দেওয়ার জন্যই হয়তোবা চীন আবার অন্তর্বর্তী সরকারকে নিয়ে এক ধরনের রাজনীতিক খেলা খেলতে যাচ্ছে, বিশ্লেষকদের এমনটাই ধারণা। এবং এর প্রভাবও বাংলাদেশের রাজনীতিতে পড়বে এবং বাংলাদেশের অগ্রগতি, উন্নতি, সমৃদ্ধি এবং বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল কিছুর উপরে পড়বে। এর মানে বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে, একদিকে ভারত বাংলাদেশকে নিয়ে টানছে, অন্যদিকে চীন বাংলাদেশকে নিয়ে টানছে, অপরদিকে সেই সাত সমুদ্র তেরো নদীর ওপারে যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশের সার্বিক অবস্থার প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। কাজেই বাংলাদেশের বর্তমান যে এখন যে অবস্থা, এই অবস্থা একটা হযবরল অবস্থার মধ্যে, যে দীর্ঘ পাঁচ মাস আপনার অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর কোনো ধরনের আপনার সফলতা এখন পর্যন্ত দৃশ্যমান নয় এবং যে সংস্কার কমিটিগুলো করা হয়েছে সেই সংস্কার কমিটি নিয়েও নানা ধরনের সমালোচনা, নানা ধরনের সমালোচনা, বৃহৎ সমালোচনা হচ্ছে এবং তারা যে সুপারিশগুলো করছে সেই সুপারিশগুলো নিয়েও সমালোচনা হচ্ছে যে বিশ্লেষকদের মতে কিংবা রাজনৈতিক দলগুলোর মতে সরকার পুষ্ট কোনো রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করার জন্যেই হয়তো এই সংস্কার কমিটিগুলো কাজ করছে। এবং ইউরোপীয় ইউনিয়নের মতে যে বর্তমান সরকার মূল যে দিকগুলো আছে, বিষয়গুলো আছে, সেই দিকে নজর না দিয়ে তারা উত্তেজনা সৃষ্টির দিকেই নজর দিচ্ছে বেশি কিংবা মনোযোগী বেশি, এবং এই নিয়ে তারা অসন্তোষও প্রকাশ করেন সরকারের উপরে। কাজেই সার্বিক যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম, যে সেটি হচ্ছে যে একদিকে আজ রাত এগারোটায় ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান বা তিনি নতুন তার দ্বিতীয় অধ্যায় শুরু করবেন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে, সেই সাথে তার এই শপথ নেওয়া বা নতুন প্রেসিডেন্ট হিসেবে অভিষেক হওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের সুবাতাস বইছে কিংবা তারা নিরাপদ বোধ করছেন কিংবা তাদের মধ্যে এক ধরনের আনন্দ উল্লাস বিদ্যমান। অপরদিকে চীন ডাকছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার জন্য স্পেশাল উড়োজাহাজেরও তারা ব্যবস্থা করছেন এবং সেই সাথে দেশের দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার জন্য মার্চের মধ্যে তারা একটি আলোচনা করতে চাচ্ছেন এবং বসতে চাচ্ছেন বাংলাদেশের সাথে। কাজেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলেও এক ধরনের আলোচনা বা আলোড়ন সৃষ্টি হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে এবং এর প্রভাব অবশ্যই বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, সার্বিক, বৈদেশিক বিনিয়োগ সব কিছুর উপরেই পড়বে। আমরা সব কিছুকে সামাল দিয়ে দেশের শান্তি, অগ্রতি, অগ্রগতি ও সমৃদ্ধির দিকে যাব, এগিয়ে যাব, এমনটাই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে যাওয়ার আগে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি সকলকেই।